আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে দুইটা হাবের ভিতরে আমার কম্প্যারিজন ভিডিওটা, সেটা হচ্ছে একটা হচ্ছে tanke আর আরেকটা হচ্ছে hassans pro 7 বা hassans pro, যেটা নামে আপনারা চিনেন। তো শুরুতে আমি হচ্ছে কথা বলবো এই hassans pro 7 নিয়ে। তো hassans pro 7 যেটা, এটা প্রো 7 বা 7 প্রো যেটা নামে আপনারা চিনেন, এটার হাবের ভিতরে বড় করে একটা hassan 7 pro লেখা। আগে হচ্ছে প্যাকেজিংয়ের ভিতরে এরকমভাবে থাকবে আপনার hassans pro. Hub সম্পর্কে নর্মালি কেনার আগে আপনারা যেসব জিনিস চেক করেন, এটা তো গেল hassans pro, দেখতে এমন আর কি। আর এখন হচ্ছে টাঙ্কিটা খুলি। টাঙ্কির যেটা আমার কাছে সেটা হচ্ছে পার্পেলটা, অনেক সুন্দর প্যাকেজিং। এটা হচ্ছে টাঙ্কি, টাঙ্কিও দেখতে খুবই সুন্দর। অনেস্টলি বলতে এই হাসান্স থেকে টাঙ্কিটার চেহারা বেশি সুন্দর। এখন পারফরমেন্সের কথা পরে আস্তে আস্তে জানতে পারবেন, কিন্তু চেহারার দিক দিয়ে এটা বেস্ট। আর এগুলার দাম সম্পর্কে আমি হচ্ছে বলি, এই দুইটা জিনিসের ভিতরে, এই দুইটা প্রোডাক্টের ভিতরে পার্থক্য মাত্র 50 টাকা। তো মানে বলতে পারেন যে এই দুইটা হচ্ছে একবারে পিঠাপিঠি কম্পিটিশনে আছে বর্তমানে, কোনটা ভালো কোনটা খারাপ ওইটারই মেইন হচ্ছে আজকের ভিডিওটা। আর আজকের ভিডিওতে আমি হচ্ছে আরেকটা হাবের সাথেও আপনাদের পরিচয় করায় দিব। এটা হচ্ছে রুজিক্সু hub. এই হাবটার সাথে আপনারা তেমন পরিচিত না। তো hub নিয়ে আপনারা অনেকদিনই ভিডিও চাইছেন, আপনারা কমেন্ট বক্সে এই রুজিক্সুর কথাও বলছেন, রুজিক্সু প্রো এইটা, হ্যাঁ নীল কালারটা আমার কাছে যেটা আছে, এইটার দাম সম্পর্কে, এইটা বা এই তিনটার দাম সম্পর্কে আমি হচ্ছে এই সাইকেলের জিনিসপত্রের দাম অল টাইমে আপ ডাউন করতে থাকে। তো এইগুলো হচ্ছে আপনারা www.imamcyclestore.com এর যে ওয়েবসাইট আছে, মানে এটা লিখলে আর কি ওয়েবসাইটে চলে যাবে। তো ওইখানে যাইয়া এই প্রত্যেকটা দাম, মানে বর্তমান দাম যখন দেখতেছেন কেমন দাম, তারপর হচ্ছে ওয়েবসাইটে গেলে আপনারা ডিসকাউন্টও পাবেন, অনেকগুলো প্রোডাক্টেই হচ্ছে ডিসকাউন্ট থাকে। তো আমি বলবো ইমাম সাইকেল স্টোরের ওয়েবসাইট অবশ্যই আপনারা চেক করবেন। আর ফিজিক্যালি শপে তো যাইতেই পারেন, যেটা হচ্ছে 14 নম্বর ইব্রাহিমপুর পুলপার। নর্মালি মানুষজন হচ্ছে hub কেনার আগে কি চেক করে বর্তমানে, এটা রোলিং কেমন, এটা এই কেমন না, আসলে মেইন টার্গেট কি থাকে বর্তমানে আমাদের টার্গেটটা থাকে যে কোন হাবে সব থেকে বেশি সাউন্ড হয় নাকি। হ্যাঁ, তো এটার জন্য তো আমি অবশ্যই আপনাদের পাশে আসি, কোনটার বেশি সাউন্ড কোনটার কম সাউন্ড, এটা হচ্ছে আপনাদের পুরো প্রমাণ সহ দেখায় দিব। তো এই রুজিক্সুটা আজকের ভিডিওতে আমরা বাদ দিই, এটা সম্পর্কে আমি নিজে তেমন জানি না, যার কারণে হচ্ছে আমি আপনাদের জানাইতে পারি না। আমি শুধু একটুক বলতে পারবো যে রুজিক্সুতে বেয়ারিং হচ্ছে 5টা, এইগুলায় বেয়ারিং 4টা করে, এই hassans pro আর হচ্ছে টাঙ্কিতে 4টা করে বেয়ারিং, বাট রুজিক্সুতে 5টা। বাট এটার পারফরমেন্স সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই। আপনারা যদি চান যে আমি এটা নিয়ে review করি আলাদা, তা আমি অবশ্যই এটা নিয়ে আলাদা review করব, কিন্তু আজকে শুধু এই দুইটাই থাক। তো এটা এখান থেকে গায়েব হয়ে যায় ভালো নাকি। তো এই দুইটার ভিতরে ইনডোরে কোনটার সাউন্ড বেশি আগে হচ্ছে আপনাদের ওইটা দেখাই।
তো ইনডোরের ভিতরে তো দেখলেনই যে দুইটার পার্থক্য তেমন বেশি না, কিন্তু হাসানস প্রোর সাউন্ড একটু বেশি। তো আপনারা এই আউটডোরে হ্যাঁ এটার থেকে একটু সাউন্ডটা বুঝেন যে মানে কোনটার বেশি লাগতেছে, আপনারা আমাকে মানে কমেন্টে জানান। আমি হচ্ছে মাইকের একবারে কাছের থেকে মানে হাবটারে ঘুরাই, দেখেন আপনারা মানে সাউন্ড কেমন পান। ওকে, আর সেম হচ্ছে আমি হাসানস প্রোর সাথে করি, দুইটার ভিতরে আপনাদের কি মনে হয় কোনটার সাউন্ড বেশি কোনটার সাউন্ড কম? এটার সাউন্ড আমার কাছে তো এটার সাউন্ডই বেশি লাগতেছে। আচ্ছা, এখন আসি হচ্ছে মেজর একটা জিনিসে, যেটা হচ্ছে রোলিং। দুইটার ভিতরে রোলিং বেশি কোনটার?
Eyes in the sky, gazing far into the night. I raise my hand to the fire, but it's no use, 'cause you can't stop it from shining through. It's true, baby, let the light shine through. If you believe it's true, baby, won't you let the light shine through for you, for you, for you, for you, for you, for you, for you.
দুইটার ভিতরে রোলিং বেশি বলতে আমি টেস্ট করে যা দেখছি যে hassans pro রোলিংও বেশি আর টাঙ্কির রোলিং কম। বাই the way, টাঙ্কির এটার যে মডেল এটা হচ্ছে th390। আপনারা যদি ভাইবা থাকেন এটা কোন মডেল, টাঙ্কির অন্য hub ও আছে, বাট এটা হচ্ছে বর্তমানে সবথেকে বেশি চলতেছে। আর রোলিংয়ের দিক দিয়ে hassans pro বেশি, এটারও আমি একটা হচ্ছে ই করছিলাম, টেস্ট করছিলাম, টেস্ট করে হচ্ছে হাসানস প্রোই জিতছে। আর টাঙ্কি তেমন পিছায় নাই, টাঙ্কি ওটা থেকে হালকা পাতলা পিছনে, বাট এটার বেশি। এখন আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে এই হাবগুলোর ভিতরে আসলে দাঁত কয়টা? এটার ভিতরে দাঁত আছে হচ্ছে 6টা, আর 6টার ভিতরে প্রত্যেকটার ভিতরে আবার তিনটা তিনটা করে আর কি দাঁতের শেপ করা, মানে বলতে পারেন 18টা দাঁতের শব্দ আর কি, দুইটাতেই সেম। এই দুইটার ভিতরেই হচ্ছে 18টা 18টা বা 6টা 6টা দাঁত আছে। তো এদিক দিয়া পয়েন্ট যাবে দুইটারই এক এক, বাকিগুলাই হচ্ছে hassans pro আগায় আছে, 2-2-0-তে আছি আমরা এখন বর্তমানে। এখন প্রাইসিংয়ের দিক দিয়া এইটার থেকে এইটার প্রাইস 50 টাকা বেশি, টাঙ্কির প্রাইস আর কি 50 টাকা বেশি। তো এখন কথা হচ্ছে এখানে পয়েন্ট পাবে, এটাতেও hassans pro পয়েন্ট পাবে, বাট একটা মেজর পয়েন্ট হচ্ছে যে ডিউরেবিলিটি কোনটার বেশি। অনেকের কাছ থেকে জানার পরে, মানে অনেকের কাছ থেকে ইনফরমেশন নেওয়ার পরে হচ্ছে জানছি যে hassans pro ডিউরেবিলিটি টাঙ্কি থেকে কম। এদিক দিয়ে আবার টাঙ্কি আগায় আছে, মানে এটা টিকবে বেশি দিন আর কি, এটা থেকে এটা বেশি দিন টিকবে এমন একটা আর কি রিসার্চে জানা গেছে। এখন আপনারা জানতে পারেন যে রিসার্চের সোর্স কি। সোর্স হচ্ছে যে আমার একটা টিম আছে বাইসাইকেল স্টান্ট বয়েজ BSB, যে টিমে হচ্ছে আমাদের মেম্বাররা আছে, যারা ম্যাক্সিমামই যাদের সাইকেলে এইসবই ইউজ করা হয়, তো ওদের থেকে ওদের পার্সোনাল ইউজ থেকে ইনফরমেশনগুলো কালেক্ট করা। আর বাই the way, আপনারাও যদি আমাদের টিমে জয়েন হতে চান, অবশ্যই হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করেন, আমাদের টিম ম্যানেজারের সাথে যোগাযোগ করলেই হবে। আর আমরা হচ্ছে চিড়িয়াখানার সামনে প্র্যাকটিস করি, যারা জানেন না। আর বাই the way, অনেকে বলে রাখি যে শুক্রবারে আমরা এখানে প্র্যাকটিস করি না, শুক্রবারে অন্য কেউ এখানে প্র্যাকটিস করতে আসবেন না, কারণ শুক্রবার হচ্ছে ছুটির দিন, জাতীয় চিড়িয়াখানায় মানুষজন আসে, এখানে অনেক ভিড় হয়, তো এখানে ওই দিন স্টান্ট না করাই ভালো। তো শুক্রবারে না আসে, যারা শুক্রবারে আসতে চান তারা চেষ্টা করবেন রবিবারে আসতে, যারা হচ্ছে আমাদের সাথে স্টান্ট প্র্যাকটিস করতে চান। দেখেন আমি এত ডিটেলসের ভিডিও, এর থেকে ডিটেলসের এগুলো আপনাদের মানে আমার মনে হয় না কিছু আপনাদের জানা উচিত, মানে আপনাদের জানা দরকার আর কি। তো কি জানলাম যে শব্দ বেশি হাসান্স প্রোতে, ডিউরেবিলিটি বেশি টাঙ্কির, দামের দিক দিয়ে hassans pro 50 টাকা কম, রোলিংয়ের দিক দিয়েও hassans pro আগায় আছে, দেখতে সুন্দর টাঙ্কি, রেইনবো যেটা টাঙ্কির ওইটা এটা থেকে মানে এটা থেকে বেটার। আর এই দুইটারই এটা এইগুলো হচ্ছে 32 হোলের, এই দুইটারই হচ্ছে 36 হোল ইমাম সাইকেল স্টোরে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান অনলাইনে নিতে পারেন বা ফিজিক্যালি নিতে পারেন। অনলাইনে আপনারা বাংলাদেশে যেখানেই থাকেন না কেন সর্বোচ্চ 2 দিনের ভিতরে আপনারা হচ্ছে এগুলো ডেলিভারি পাবেন। আর সাথে বর্তমানে শুনলাম নাকি ইমাম সাইকেল স্টোর অনেক সুন্দর সুন্দর স্টান্টের স্টিকারও দিতেছে, যেটা এখনও আমার পর্যন্ত আসে নাই। ও দেখি, এই যে কয়েকটা বেসিক্স দেখাই, এই যে স্টপি মাস্টার আছে, বোর্স ইউজার্স আছে, এপিক এয়ার টাইম, তারপরে এটা বলবো না, যাই হোক। তো মানে এই স্টিকারগুলো বর্তমানে ইমাম সাইকেল স্টোর আপনারা হচ্ছে কোনো প্রোডাক্ট পারচেস করলে এগুলোর সাথে হচ্ছে ফ্রিতে দিতেছে ডেলিভারি হিসাবে, ডেলিভারির প্যাকেজের ভিতরে আর কি। তো এটা বেশি দিন দিবে না, মানে যারা নেবেন তাড়াতাড়ি অর্ডার করেন ঢাকার বাইরে। আর অর্ডার করার টাইমে ইমাম সাইকেলে বললেন যে ভাই আমাকে স্টিকার একটু বাড়ায় দিয়েন, দিবে। তো হ্যাঁ, এই hub সম্পর্কে যতটুকু আপনাদের জানার আপনারা জানলেন, বাট যদি আপনারা মানে একবারে থাকে না ইনডেপথ review যেটাকে বলে, ওইগুলা দেখতে চান দুইটার একটারও, যেটা আপনাদের বেশি আর কি মন কাড়ছে, যেটা আমি বানাবো, আপনারা জানান যে এগুলার এর থেকে বেশি ইনফরমেশন যদি আপনাদের লাগে আর কি। যাই হোক, thank you for watching the video. আর যারা হচ্ছে আমার আগের ভিডিও দেখেন নাই, এখানে ক্লিক করেন, ভিডিও দেখে আসেন, আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিয়েন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।